আসসালামু আলাইকুম, আমি ShahRiar SiNthu। আজকে চলে আসলাম সুন্দর একটা ব্লগ নিয়ে। সো কী অবস্থা সবার, কমেন্ট করে জানাই দাও আমাকে কেমন আছো তোমরা, কে কে আমাকে মিস করছো বলো তো। আচ্ছা চলো শুরু করি। এই তো আমার সকালটা শুরু চা দিয়ে, তারপর গতকাল রাতে বানিয়ে রাখা রুটি সবাইকে সার্ভ করে দিলাম। তারপরে তো ভাত বসাই দিছি, আর অন্যদিকে আমার শাশুড়ি কুটকুট করে সবজি কেটে নিচ্ছে। আর এদিকে দাদুমণির কাছে বসে বসে আমার মানহা পাখি মোবাইল দেখতেছে। এই পাশে আমার যা আবার পেঁয়াজ কেটে নিচ্ছিল। তা আমি এসে বাবা দেখতেছিলাম যে মানহা কি করতেছে। আমাকে আবার এখানে পেঁপের বিচি খাইয়ে দিচ্ছিল। এত দুষ্টু হয়েছে এই বাচ্চাটা, এত দুষ্টামি করে। এই তো এদিকে আমি হচ্ছে সবজিগুলো ধুয়ে নিলাম, তারপর এটাতে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এই তো সাথে আবার পেঁয়াজ দিয়ে দিয়েছি। এটা তো পুরোটা আমি মাখায় বসাবো। একটু বুটের ডাল দিয়ে দিয়েছিলাম, এটা আমি ভিজিয়ে রেখেছিলাম বিশ মিনিট, তারপর ধুয়ে দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে সাথে লবণ দিয়ে দিয়েছিলাম, সাথে দিয়েছি গুঁড়া মরিচ, একটু হলুদ, তারপর হচ্ছে একটু জিরার গুঁড়া দিয়েছি। তারপর ওগুলো সবগুলো একসাথে মিক্স করে ফেলেছি। মিক্স করে তারপর হচ্ছে পানি দিয়ে বসায় দিব। তারপর যখন সবজিটা সিদ্ধ হয়ে আসবে তখন এটাকে আমি হচ্ছে বাগার দিয়ে দিব পেঁয়াজ, শুকনো মরিচ আর হচ্ছে একটু রসুন দিয়ে বাগার দিয়ে দিব, সাথে একটু পাঁচফোড়নও দিয়ে দিব। পাঁচফোড়ন দিলে হচ্ছে একটা আচারি আচারি ফ্লেভার আসে। তারপরে যে মিক্স করে নেব। এটা কিন্তু খুবই মজার একটা খাবার, তোমরা চাইলে বাসায় ট্রাই করতে পারো। এই তো পাশের চুলায় আবার আমি হচ্ছে শুটকি ভুনা করে নিয়েছিলাম। এটা হচ্ছে লইট্টা শুটকি। এটার রেসিপি অলরেডি আমি হচ্ছে রিলসে আপলোড করে দিয়েছি, তোমরা চাইলে চেক করে নিতে পারো। এটাও খুব মজা হয়েছে, মানে গরমের দিনে এই টাইপের খাবার দাবার খুবই মজা লাগে গরম ভাতের সাথে। তারপরে তো আমি চুলাটা একদম ক্লিন করে নিচ্ছিলাম, তারপর হচ্ছে সিঙ্কে বাসন কোসন যা ছিল সব ক্লিন করে নিচ্ছিলাম, সিঙ্কটাও ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপর টুকটাক কাজ যা ছিল সেরে খাওয়া দাওয়া করে একটা ন্যাপ নিয়ে নিয়েছিলাম। এটা হচ্ছে বিকালে, বিকালে ছাদে গিয়েছিলাম। তারপর এই তো আমার টুনটুনি পাখিটা দৌড়াদৌড়ি করতেছে, খেলতেছে। বাচ্চারা আসলে বাসায় থাকতে থাকতে বদ্ধ দেয়ালের মধ্যে খুবই বোর হয়ে যায়। আমি যতটুকু পারি আমার বাচ্চাটাকে একটু হলেও রিল্যাক্স দেওয়ার ট্রাই করি। ওকে ছাদে নিয়ে গিয়ে ছেড়ে দিই, ইচ্ছা মতো খেলাধুলা করে, দৌড়াদৌড়ি করে। আর এটা দেখতেও অনেক ভালো লাগে। মা হিসেবে এতটুকুই তো চাই যে বাচ্চারা খুব বেশি এনজয় করুক লাইফটাকে। এই তো এটা হচ্ছে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা হচ্ছে সুপি নুডলস বানিয়েছিলাম আমার হাজব্যান্ডের জন্য। এই তো রাতের বেলা রুটি বানিয়ে রাখতেছি, সকালবেলা যেহেতু প্যারা লাগে বানাতে, তো রাতের বেলা বানিয়ে রাখি, পরের দিন যাতে আরামসে খেতে পারি। এই তো আজকে এইটুকুই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাকে হচ্ছে সুন্দর সুন্দর কমেন্ট করবা, আমার পেজটাতে লাইক দিয়ে দিবা। Okay, bye bye.